সৌদিতে বাংলাদেশি প্রবাসীদের মাঝে অপহরণ, ছিনতাই, মাদক ব্যবসা সহ নারী সংক্রান্ত অপরাধ বেড়েছে উল্লেখযোগ্য হারে। শেষ কয়েক মাসে বিভিন্ন অপরাধের গ্রেপ্তার হয়েছে বহু বাংলাদেশি। এখনও সচেতন না হলে খুব বেশি দিন লাগবে না সৌদি আরবে বাংলাদেশিদের শ্রমবাজার বন্ধ হতে। নূর হোসেন রুবেল রিয়াদের মালাজ থাকে। কাজের ফাঁকে মাঝে মধ্যে নিজ গাড়ি দিয়ে এদিক সেদিক কিছু মেসোয়ার নেয়। গতকাল আজিজিয়া থেকে তার গাড়িতে ভিনদেশি দুজন লোক উঠেছে। উঠে তারা বাতাহ কবরস্থানের পাশে এসে ওদের বন্ধু আসবে বলে গাড়ি থামায়। গাড়ি থামানোর এক পর্যায়ে জোরপূর্বক একজন পেছন থেকে গলা চেপে ধরে মারধর করে এবং অপরজন ধারালো কিছু দিয়ে মাথায় আঘাত করে রাস্তায় ফেলে দিয়ে তার এই গাড়ি নিয়ে পালিয়ে যায়। অন্য এক প্রবাসী সৌদি আরবের রাজধানী রিয়াদের মানফুয়া এলাকা থেকে আরিফ হোসেন নামে এক প্রবাসী বাংলাদেশিকে তার ব্যক্তিগত গাড়ি সহ অপহরণ করা হয়েছে। রাত আনুমানিক 3টার দিকে বাথ মানফুয়া এলাকা থেকে তাকে অপহরণ করে দুর্বৃত্তরা। অপহৃত আরিফ হোসেনের বাড়ি লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চরপাতা গ্রামে। তার পিতার নাম আবুল বাশার। তিনি ধার করে একটি গাড়ি কিনেছিলেন, যার কিস্তি এখনও বাকি রয়েছে বলে জানিয়েছে পরিবার। আরিফের প্রতিবেশী বড় ভাই মোহাম্মদ রুবেল জানান, প্রতিদিনের মতো গতকাল রাত 3টার দিকে ফুড ডেলিভারির কাজ শেষে বাসায় ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন আরিফ। এমন সময় দুই তিনজন বাংলাদেশি গাড়ি ভাড়ার কথা বলে তাকে প্রলোভনে ফেলে গাড়িতে উঠিয়ে নেয়। তারা আগেই ভাড়া ঠিক করে অগ্রিম টাকা দেওয়ার কথা বলেছিল। এরপর অপহরণকারীরা তাকে অজ্ঞাত একটি স্থানে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে এবং ভয়ভীতি দেখিয়ে তার গ্রামের ঠিকানা ও পরিবারের ফোন নম্বর জোগাড় করে নেয়। এরপর আরিফের মায়ের ইমো নাম্বারে কল করে 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করে। তারা জানায়, এই টাকা বিকাশের মাধ্যমে পাঠাতে হবে। প্রতিনিয়ত অপহরণকারীরা ইমো লাইভে এসে আরিফকে মারধর করছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মুক্তিপণ না পেলে তাকে গুম বা হত্যা করা হবে বলে হুমকি দিয়েছে। রুবেল আরও জানান, এই ঘটনায় আরিফের মা মানসিকভাবে ভেঙে পড়েছেন। এমন বিশাল অঙ্কের টাকা তারা কিভাবে সংগ্রহ করবেন তা ভেবে দিশেহারা। পরিবারের পক্ষ থেকে সময় চাওয়া হলে অপহরণকারীরা ক্ষিপ্ত হয়ে রুবেলকেও গুম ও হত্যার হুমকি দেয়। আরিফের পরিবার সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। তারা যে কোনোভাবে তাদের সন্তানকে সুস্থ ও নিরাপদ অবস্থায় ফিরে পাওয়ার জন্য দেশ বিদেশের সকলের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে সৌদি আরবের রিয়াদে গত 3 দিনে প্রায় 9 জন অপহরণকারী চক্রের সদস্যকে গ্রেপ্তার করেছে সৌদি প্রশাসন।